এখানে কয়জন? দুই চার ছয় জন, ঠিক না? ছয় জনের মধ্যে ইন্ডিয়ার সাপোর্টারগুলো একটু হাত তুলবেন। ইন্ডিয়ার, আচ্ছা, ছয় জনের মধ্যে চারজনই না পাঁচজন ইন্ডিয়ার সাপোর্টার আজকের ম্যাচে এবং একজন পাকিস্তানের সাপোর্টার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া, একটু কথা বলা যাবে আপনাদের সাথে? হ্যাঁ, আজকে কিন্তু খেলা আছে, ক্রিকেট খেলা, জানেন আপনারা কেউ?
হ্যাঁ জানি।
হ্যাঁ, আচ্ছা, কোন দেশের কোন দেশের?
জানি জানি। আজকে হচ্ছে ইন্ডিয়া আর হইছে পাকিস্তান।
পাকিস্তান। তাহলে ওনারা মোটামুটি স্পোর্টসের সাথে অ্যাক্টিভ আছে। আজকে কিন্তু এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ, তো এশিয়া কাপে কি বাংলাদেশ কি এখন পর্যন্ত টিকে আছে নাকি আউট হয়ে গেছে?
আউট হয়ে গেছে।
আউট হয়ে গেছে।
জি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বাংলাদেশ আউট, বাংলাদেশকে নিয়ে আর কিছু বলার এখানে আছে নাই?
না, বাংলাদেশ নিয়ে এখানে বলার নাই।
আচ্ছা, তো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান আজকে হাই ভোল্টেজ ম্যাচ, এ নিয়ে আপনি কি বলতেছেন, কে জিতবে আসলে? আপনার ভবিষ্যৎবাণীটা একটু যদি বলেন।
তো কথা আশা আসলে বলা যায় যেটা ইন্ডিয়া খেলার দিক দিয়ে অনেক আগায় আছে, আর যদি জিততে পারে তাহলে পাকিস্তান অনেকটা ভালো হবে আমি মনে করি।
হুম হুম হুম
কিন্তু ইন্ডিয়ার খেলোয়াড় ভালো, সবকিছুই ভালো, ঠিক আছে। তো আশা করি ইন্ডিয়াও জিততে পারে।
মানে জিতার চান্স কার কত পার্সেন্ট?
ইন্ডিয়াটা বেশি, কারণ ইন্ডিয়ার ইয়েগুলা খেলোয়াড়গুলো অনেক ভালো।
ইন্ডিয়ার খেলোয়াড় অনেক ভালো,
জি, অনেক ভালো। তো ওদের জিতাটা বেশিরভাগ সম্ভাবনা ইন্ডিয়ায়।
ইন্ডিয়া।
জি।
আচ্ছা, আপনার কাছে আমি আবার আসতেছি ভাই, দেখা হয় ক্রিকেট?
না ভাই।
একদমই না?
না, আমি ফুটবল খেলা দেখি।
ফুটবল মানে Favourite footballer?
রোনালদো। Ronaldo.
Ronaldo, পিছনে মনে হয় রোনালদো আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কোন দেশে জার্সি?
পর্তুগাল।
পর্তুগাল আছে। রোনালদোর ফ্যান। ভাই, কি খেলাধুলা দেখা হয় না? পিছনে কেন?
না।
একদমই না দেখা হয়?
না। খেলা দেখা হয়, মাঝে মাঝে দেখা হয়। বাংলাদেশ যত খারাপ খেলে তারপর আর দেখা দেখা হয় না।
আচ্ছা, আপনার?
জি ভাই, এই তো মোটামুটি খেলা মেলা দেখি।
আমার দেখা হয়।
আচ্ছা ওকে, তো আজকে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, আপনি কোন টিমের সাপোর্টার? খেলা দেখা হোক বা না হোক, ক্যান্সেল করলাম, কে জিতলে কে জিতবে আপনি আশা করেন?
আমি আশা করি ইন্ডিয়া জিতুক।
ইন্ডিয়া। আপনি কি ইন্ডিয়ার ক্রিকেট লাভার?
হুম, আমি ইন্ডিয়ার লাভার না, কিন্তু পাকিস্তান ওই দিন বাংলাদেশের ম্যাচের সাথে যা হয়েছে, পাকিস্তান পাকিস্তান একজন দর্শক আমাদের বাংলা বাংলা দর্শকের সাথে নাগিন ডান্স নাগিন ডান্স করছে, এর জন্য আমি ইন্ডিয়া সাপোর্ট করছি।
আচ্ছা, হুম হুম নাগিন ডান্স করছে। আচ্ছা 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 আচ্ছা, তো সেদিন স্টেডিয়ামে ইন্ডিয়া ভার্সেস না সরি বাংলাদেশ ভার্সেস পাকিস্তান ম্যাচে আমরা কিন্তু দেখেছি পাকিস্তানের কিছু দর্শক নাগিন মারছে, এই জন্য কি আপনার মনে কষ্ট?
নাগিন নাগিন ডান্স, এর জন্য কষ্ট আমার মনে।
এই জন্য আপনি আজকে পাকিস্তান ক্যান্সেল, ইন্ডিয়া জিতুক?
জি, ইন্ডিয়া জিতুক, পারবে অবশ্যই
পারবে ইন্ডিয়া জিততে? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, একজন কিন্তু ইন্ডিয়ার সাপোর্টার পাওয়া গেল, যেটা বাংলাদেশ আসলে অ্যাভেলেবেল না। ঠিক আছে ভাই, থাকেন আপনি। ভাই, কে জিতবে আজকের ম্যাচে? কে জিতলে আপনি খুশি?
ভাই পাকিস্তান বলতে ইন্ডিয়া জিতলে অনেক ভালো হয়, পাকিস্তান তো ওটা মোটামুটি খেলা ভালো পারে না।
আচ্ছা, পাকিস্তান তেমন পারে না, পাকিস্তান পারে না।
না না ভাই, পাকিস্তান আমার কাছে মানে মোটামুটি খেলা পারে না, আমার কাছে ইন্ডিয়া বেশি ভালো।
আচ্ছা, কে জিতলে আপনি খুশি?
ইন্ডিয়া জিতলে বেশি।
ইন্ডিয়া। কি মনে হয়?
ইন্ডিয়ায়।
ইন্ডিয়া?
ইন্ডিয়া।
কিরে ভাই, সারা জীবন দেখে আসতেছি বা আমি যে মানুষের গুলোর ইন্টারভিউ নেই বেশিরভাগ কিন্তু পাকিস্তানের মানে লাভার পাই, পাকিস্তানের ক্রিকেট ফ্যান, কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া
ইন্ডিয়ায় একশো।
ইন্ডিয়া।
ইন্ডিয়া।
আরে কই যায় রে ভাই। আচ্ছা রোনালদো, আচ্ছা ইন্ডিয়ায় জিতবে শিওর?
ইন্ডিয়ায় জিতবে, ইন্ডিয়ায় জিতবে। হ, শিওর।
আপনার কি মনে হয়?
পাকিস্তান।
পাকিস্তান। আচ্ছা প্রিয় দর্শক, একজন কিন্তু পাকিস্তানের সাপোর্টার পাইলাম। পাকিস্তান। আচ্ছা, পাকিস্তান পাকিস্তান আপনি কি পাকিস্তানের পছন্দ করেন ক্রিকেট?
অবশ্যই পাকিস্তান। হ্যাঁ, কারণ এমনি খেলা দেখছি, এমনি ভালো, সবাই ইন্ডিয়া দিতেছে, এর জন্য আমি পাকিস্তান।
কেন? কারণ পাকিস্তান। আচ্ছা, উনি বলতেছে পাকিস্তান জিতবে। ভাই আপনার সর্বশেষ, আপনি আজকে কি চান, পাকিস্তান জিতুক নাকি ইন্ডিয়া জিতুক?
আমি চাই যে ইন্ডিয়ায় জিতুক, কারণ ইন্ডিয়ার খেলাধুলা অনেক ভালো লাগে আমার কাছে। আর পাকিস্তান হ্যাঁ পছন্দ করি, আমাদের মুসলিম কান্ট্রি, কিন্তু ইন্ডিয়া খেলা ভালো, তো ওদের সব দিক দিয়ে আগায় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের খেলাগুলো আমার অনেক ভালো লাগে, আমি চাই ইন্ডিয়া জিতুক।
আচ্ছা, এর আগে একটা কথা বললেন পাকিস্তান মুসলিম কান্ট্রি, কি যেন বললেন?
তো পাকিস্তান মুসলিম কান্ট্রি বলতে আমরা মুসলিম ধ- আমরা মুসলমান ধর্ম, তো পাকিস্তানের মুসলমান, তো এদেরকে আমরা সাপোর্ট করি, কিংবা আমাদের ওরা আমাদের ভিতরে আছে।
হুম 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 হুম
কিন্তু ইন্ডিয়া তো অন্য ধর্ম, তো ওদের খেলাগুলো আমাদের ভালো লাগে।
এই জন্য আপনি কি চাচ্ছেন আজকে?
এজন্য আমি চাচ্ছি যে ইন্ডিয়া জিতুক, কারণ খেলাগুলো ভালো লাগে এর জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উনি পাকিস্তানের লাভার, পাকিস্তান সাপোর্ট করে যেহেতু মুসলিম কান্ট্রি, কিন্তু আপনি এই ধর্মের সঙ্গে আপনি ক্রিকেটটাকে একভাবে নিচ্ছেন না, নিচ্ছেন না, কনফার্ম?
না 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 না, কনফার্ম।
তো অনেক ক্রিকেট ফ্যান আছে যে ইন্ডিয়া মানে ধর্মের জন্য আসলে তারা বলে যে আমরাও মুসলিম, পাকিস্তান মুসলিম কান্ট্রি, যাই আমি পাকিস্তান জিতুক বা পাকিস্তানকে সাপোর্ট করে।
ঠিক আছে।
তো আপনি আসলে পাকিস্তানকে সাপোর্ট করছেন না কেন?
পাকিস্তানকে করি না, কারণ পাকিস্তানের খেলাধুলা বেশি একটা ভালো না, এর জন্য না, এর জন্যই আমি করি না।
ভালো হচ্ছে না। আচ্ছা, তো আপনার মূল ফোকাস ইন্ডিয়া যেহেতু ক্রিকেটে ভালো, তো আমরা ক্রিকেটটা ইন্ডিয়াকে সাপোর্ট করতে চাই, আর যেটা ধর্মে ধর্ম যেটা আছে সেটা তো মনের মধ্যে আছেই।
তো ইন- ইন- ইন্ডিয়াকে সাপোর্ট করতেছে, সেটা সেটা মনের ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ার কোন ক্রিকেটারের খেলা আপনার কাছে ভালো লাগে?
সবচেয়ে ভালো লাগে হচ্ছে আমার বিরাট কোহলির খেলা, আমার অনেক ভালো লাগে।
বিরাট কোহলি।
জি, বিরাট কোহলির খেলা অনেক ভালো লাগে আমার।
আচ্ছা, আপনার?
বিরাট কোহলি।
বিরাট কোহলি।
জাসপ্রীত বুমরা।
জাসপ্রীত বুমরা। আয় খেলা হবে কিরি ভাই, ভয় লাগে রে ভাই।
ভাই আমার একই কথা।
একই কথা, জাসপ্রীত বুমরা।
জি হ্যাঁ ভাই।
বুমরা লান বলটি অনেক বলগুলো অনেক সুন্দর হয়।
হ্যাঁ, বুমরার বল অনেক ভালো।
হ,
অনেকে বলে বুমরা নাকি হাত ভেঙে নাকি ঢিলা মারে,
অনেক ওরা খেলা বুঝে না, যারা বলে এরা বুঝে না।
খেলা বোঝে না। তাহলে বুমরার বল কি লিগেল?
হ, শিওরলি।
হ্যাঁ, বুমরাকে অনেকে বলে প্রতিবন্ধী।
না, অনেকেই পারে না, হাত ঘুরিয়ে মারতে পারে না, তাই জন্য প্রতিবন্ধী বলে। ও আর অনেকে এমনি ইট দিয়ে মারে না, বুমরা তো সুন্দরভাবে ঘুরায় মারে, তাই জন্য।
হ্যাঁ আচ্ছা, তাহলে জাসপ্রীত বুমরা প্রতিবন্ধী না?
না না না,
যারা বলে তারা ক্রিকেট বুঝে না, বুঝে না,
বুঝেই না, বুঝেই না, পুরো ফুটবল খেলায় বুঝে, হালকা হাউল টাউল ধরতে পারে,
ফুটবল খেলা বুঝে, ফাউল টাউল ধরতে পারে, লাল কার্ড।
লাল কার্ড দেখতে পারে।
আচ্ছা, তো এখানে একটু ক্যামেরাম্যান ভাই একটু পিছনে, আপনারা সবাই এখানে কয়জন? দুই চার ছয় জন, ঠিক না? ছয় জনের মধ্যে ইন্ডিয়ার সাপোর্টারগুলো একটু হাত তুলবেন। ইন্ডিয়ার। আচ্ছা, ছয় জনের মধ্যে চারজনই না পাঁচজন ইন্ডিয়ার সাপোর্টার আজকের ম্যাচে এবং একজন পাকিস্তানের সাপোর্টার। তো ভাই ঠিক আছে, হাত নামান। তো ভাই আজকে আসলে রাতে খেলা হবে, আমরা দেখতে চাই এবং দেখার অপেক্ষা রইলাম আপনাদের ভবিষ্যৎবাণী বা আপনারা যে টিমের সাপোর্ট করতেছেন আসলে তারা জিতে কিনা। হ্যাঁ, আর আমরা কিন্তু চাই যারা ক্রিকেটটা মাঠে ভালো খেলবে তারাই জিতুক।
তারাই জিতুক,
মুসলিম পাকিস্তান ওটা তো আমাদের মনে প্রাণের মনের মধ্যে তো আছেই, কিন্তু ক্রিকেটটা যারা ভালো খেলবে তারাই জিতুক, ক্রিকেটের জয় হোক।
ওইটা আমাদের মনে প্রাণে। জি জি, ঠিক আছে, তারাই জিতুক, ঠিক আছে।